সুপ্রিয় দর্শক শ্রোতা, আর্থিকভাবে অসচ্ছল, সহায় সম্বলহীন এবং নানাবিধ আর্থসামাজিক কারণে বিচারপ্রাপ্তির ক্ষেত্রে অসমর্থ বিচারপ্রার্থী জনগণকে আইনগত সহায়তা প্রদানের লক্ষ্যে ২০০০ সালের ২৬শে জানুয়ারি প্রণয়ন করা হয় আইনগত সহায়তা প্রদান আইন বা Legal Aid Services Act, যে আইনটি কার্যকর হয় একই বছরের ২৮শে এপ্রিল।
উক্ত আইন মোতাবেক কতিপয় বাদী, বিবাদী কিংবা অভিযোগকারী ও আসামি judge court বা ম্যাজিস্ট্রেট কোর্টে দায়েরযোগ্য বা দায়েরকৃত দেওয়ানি, পারিবারিক ও ফৌজদারি মামলা দায়ের কিংবা কারো বিরুদ্ধে দায়ের হওয়া এমন প্রকার মামলা পরিচালনা করতে পারেন বিনামূল্যে বা সরকারি খরচায়। অবাক হচ্ছেন দর্শক? অবাক হওয়ার কথাই বটে। না থাক, ঘোরের মধ্যে আর রাখতে চাই না আপনাদের, বরং চলুন আজ আমরা সংক্ষেপে জেনে নিচ্ছি বিনামূল্যে বা সরকারি খরচায় judge court বা ম্যাজিস্ট্রেট কোর্টে মামলা দায়ের করা কিংবা কারো বিরুদ্ধে দায়ের হওয়া মামলায় প্রতিদ্বন্দ্বিতা করার উপায় সম্পর্কে।
প্রথমেই আমরা জানিয়ে দিচ্ছি ২০০০ সালের আইনগত সহায়তা প্রদান আইনে আইনগত সহায়তা বলতে ঠিক কোন ধরনের সহায়তাকে বোঝানো হয়েছে সে সম্পর্কে। আইনগত সহায়তার সংজ্ঞায় আইনটিতে বলা হয়েছে, আইনগত সহায়তা অর্থ আর্থিকভাবে অসচ্ছল, সহায় সম্বলহীন এবং নানাবিধ আর্থসামাজিক কারণে বিচারপ্রাপ্তিতে অসমর্থ বিচারপ্রার্থীকে কোনো আদালতে দায়েরযোগ্য, দায়েরকৃত বা বিচারাধীন মামলায় আইনগত পরামর্শ ও সহায়তা প্রদান। ১৯০৮ সালের কোড অব সিভিল প্রসিডিওর এবং প্রচলিত অন্যান্য আইনের বিধান অনুসারে মধ্যস্থতা বা সালিশের মাধ্যমে কোনো মামলা নিষ্পত্তির উদ্দেশ্যে নিযুক্ত মধ্যস্থতাকারী বা সালিশকারীকে সম্মানী প্রদান, মামলার প্রাসঙ্গিক খরচ প্রদান সহ অন্য যে কোনো সহায়তা প্রদান এবং প্রবিধান দ্বারা নির্ধারিত হারে আইনজীবীকে সম্মানী প্রদান।
এবার আমরা জানিয়ে দিচ্ছি উক্ত আইন মোতাবেক কোন কোন ব্যক্তি এমন আইনগত সহায়তা পাওয়ার অধিকারী সে সম্পর্কে। যদিও আইনটিতে এই বিষয়ে স্পষ্ট করে কিছু বলা হয়নি, তবে আইনটির দ্বারা প্রতিষ্ঠিত জাতীয় আইনগত সহায়তা সংস্থা বা National Legal Aid Services Organisation আইনটিতে প্রদত্ত ক্ষমতা বলে প্রথমে ২০০১ সালে, পরে ২০১৪ সালে প্রণয়ন করেছে এই বিষয়ক একটি নীতিমালা, যেটি সর্বশেষ সংশোধন করা হয় ২০২৩ সালে। নীতিমালাটির নাম হচ্ছে আইনগত সহায়তা প্রদান নীতিমালা ২০১৪।
এই নীতিমালার ২ নং অনুচ্ছেদের ১ উপ অনুচ্ছেদে নির্ধারণ করা হয়েছে আইনগত সহায়তা প্রাপ্তির যোগ্যতা। উপ অনুচ্ছেদটিতে বলা হয়েছে, এই নীতিমালার অধীন নিম্নবর্ণিত ব্যক্তিগণ আইনগত সহায়তা পাওয়ার যোগ্য বলে বিবেচিত হবেন, যথা: ক. কোনো ব্যক্তি, কোনো বীর মুক্তিযোদ্ধা, গেজেটভুক্ত কোনো বীর যুদ্ধাহত মুক্তিযোদ্ধা বা কোনো শ্রমিক যার বার্ষিক আয় সরকার কর্তৃক সময় সময় নির্ধারিত আয়কর সীমার নিচে, এবং খ. কর্মে অক্ষম, আংশিক কর্মক্ষম বা কর্মহীন কোনো ব্যক্তি।
এখানে নির্ধারিত আয়কর সীমা বলতে প্রতি অর্থবছরে পাশ করা বাজেটে করমুক্ত যে আয়কর সীমা নির্ধারণ করা হয় সেটিকেই বোঝানো হয়েছে। যেমন ২০২৩-২৪ অর্থ বছরের বাজেটে সাধারণ করদাতাদের করমুক্ত আয়কর সীমা নির্ধারণ করা হয়েছে ৩.৫ লাখ টাকা। আবার নারী ও ৬৫ বছর বা তদূর্ধ্ব বয়সের করদাতাদের করমুক্ত আয়সীমা নির্ধারণ করা হয়েছে ৪ লাখ টাকা। এছাড়া প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের ক্ষেত্রে ৪,৭৫,০০০ টাকা এবং যুদ্ধাহত মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে এই সীমা নির্ধারণ করা হয়েছে ৫ লাখ টাকা।
তার মানে হচ্ছে, সাধারণ করদাতাদের ক্ষেত্রে যাদের মাসিক আয় প্রায় ২৯,১৬৬ টাকা, নারী ও ৬৫ বছর বা তদূর্ধ্ব বয়সীদের মধ্যে যাদের মাসিক আয় ৩৩,৩০০ টাকা, প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের ক্ষেত্রে যাদের মাসিক আয় ৩৯,৫০০ টাকা এবং যুদ্ধাহত মুক্তিযোদ্ধাদের যাদের মাসিক আয় ৪১,৬০০ টাকা, এই প্রকারের ব্যক্তিগণ এই আইন মোতাবেক আইনগত সহায়তা পাওয়ার যোগ্য। পাশাপাশি আইনগত সহায়তা পাওয়ার যোগ্য হিসেবে নির্ধারণ করা হয়েছে কর্মে অক্ষম বা আংশিক কর্মক্ষম বা কর্মহীন ব্যক্তিদেরও।
এই তো গেল সরকার কর্তৃক সময় সময় নির্ধারিত আয়কর সীমার নিচে থাকা ব্যক্তিদের বিষয়ে। এবার নীতিমালাটির ২ নং অনুচ্ছেদের ২ উপ অনুচ্ছেদে আরও কতিপয় ব্যক্তিগণকে আইনগত সহায়তা পাওয়ার যোগ্য বলে নির্ধারণ করা হয়েছে, যথা
২০১৩ সালের শিশু আইনের ৪ ধারায় বর্ণিত কোনো শিশু, ২০১২ সালের মানব পাচার প্রতিরোধ ও দমন আইনের ৩ ধারায় বর্ণিত মানব পাচারের শিকার কোনো ব্যক্তি, শারীরিক, মানসিক এবং যৌন নির্যাতনের শিকার নারী ও শিশু, ২০১১ সালের ভবঘুরে ও নিরাশ্রয় ব্যক্তি পুনর্বাসন আইনের ২ ধারায় বর্ণিত নিরাশ্রয় বা ভবঘুরে ব্যক্তি, ক্ষুদ্র জাতিসত্তা বা নৃগোষ্ঠী বা সম্প্রদায়ের কোনো ব্যক্তি, ২০১০ সালের পারিবারিক সহিংসতা প্রতিরোধ ও সুরক্ষা আইনে বর্ণিত পারিবারিক সহিংসতার শিকার বা সহিংসতার ঝুঁকিতে রয়েছেন এরূপ কোনো সংক্ষুব্ধ ব্যক্তি তথা শিশু বা নারী, বয়স্ক ভাতা পাচ্ছেন এরূপ কোনো ব্যক্তি, ভালনারেবল গ্রুপ ডেভেলপমেন্ট তথা ভিজিডি প্রজেক্টের আওতায় ভিজিডি কার্ডধারী কোনো দুস্থ মাতা, দুর্বৃত্ত কর্তৃক অ্যাসিডদগ্ধ নারী বা শিশু, আদর্শ গ্রামে গৃহ বা ভূমি বরাদ্দপ্রাপ্ত কোনো ব্যক্তি, অসচ্ছল বিধবা, স্বামী পরিত্যক্তা এবং দুস্থ মহিলা। ২০১৩ সালের প্রতিবন্ধী ব্যক্তির অধিকার ও সুরক্ষা আইনের ৩ ধারায় বর্ণিত প্রতিবন্ধী ব্যক্তি, আর্থিক অসচ্ছলতার কারণে আদালতে অধিকার প্রতিষ্ঠা বা আত্মপক্ষ সমর্থন করতে অসমর্থ ব্যক্তি, বিনা বিচারে আটক এমন কোনো ব্যক্তি যিনি আত্মপক্ষ সমর্থনের যথাযথ ব্যবস্থা গ্রহণে আর্থিকভাবে অসচ্ছল, আদালত কর্তৃক আর্থিকভাবে অসহায় বা অসচ্ছল বলে বিবেচিত ব্যক্তি, জেল কর্তৃপক্ষ কর্তৃক আর্থিকভাবে অসহায় বা অসচ্ছল বলে সুপারিশকৃত বা বিবেচিত কোনো ব্যক্তি এবং আইনগত সহায়তা প্রদান আইন ২০০০-এর উদ্দেশ্য পূরণকল্পে সংস্থা কর্তৃক সময় সময় চিহ্নিত আর্থিকভাবে অসচ্ছল, সহায় সম্বলহীন, নানাবিধ আর্থসামাজিক এবং প্রাকৃতিক দুর্যোগের কারণে ক্ষতিগ্রস্ত কোনো ব্যক্তি যিনি আর্থিক অসচ্ছলতার কারণে স্বীয় অধিকার প্রতিষ্ঠা বা মামলা পরিচালনায় অসমর্থ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এবার নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে কোন কোন ব্যক্তিরা এই আইনের অধীন আইনগত সহায়তা পাওয়ার যোগ্য। তবে ২০১৪ সালের আইনগত সহায়তা প্রদান নীতিমালার ৩ নং অনুচ্ছেদে তথ্য সেবা গ্রহণ ইত্যাদি শিরোনামে বলা হয়েছে, যে কোনো ব্যক্তি তার আর্থিক সামর্থ্য যাই হোক না কেন সরকারি আইনগত সহায়তা কর্মসূচির আওতায় পরিচালিত আইনগত তথ্য সেবা গ্রহণ, আইনগত পরামর্শ গ্রহণ কিংবা বিকল্প পদ্ধতিতে বিরোধ নিষ্পত্তির সেবা গ্রহণের জন্য যোগ্য বলে বিবেচিত হবেন। অর্থাৎ আর্থিকভাবে সচ্ছল ব্যক্তিরাও উল্লেখিত ক্ষেত্রসমূহে এই আইনের অধীনে পেতে পারেন আইনগত সহায়তা।
এবার আমরা আসছি এমন ব্যক্তিরা judge court কিংবা ম্যাজিস্ট্রেট কোর্টে কোন কোন প্রকৃতির মামলায় আইনগত সহায়তা পেতে পারেন সে সম্পর্কে। এ বিষয়ে আমাদের দেখতে হবে আইনটিতে প্রদত্ত ক্ষমতা বলে প্রণীত ২০১৫ সালের আইনগত সহায়তা প্রদান প্রবিধানমালাটি।
উক্ত প্রবিধানমালায় এই বিষয়ে সুনির্দিষ্ট করে কিছু বলা না হলেও আইনজীবীগণের প্রাপ্য ফিয়ের হার নির্ধারণ ইত্যাদি শিরোনামে প্রবিধানমালাটির ৬ নং প্রবিধানে কোন বিষয়ে আইনজীবীগণ কত হারে ফি প্রাপ্য হবেন সেই তালিকা হতে দেখা যায়, ফৌজদারি মামলার ক্ষেত্রে থানায় কিংবা আদালতে মামলা দায়ের থেকে শুরু করে মামলার বিচার, বিচারের পর্যায়ে যে কোনো সিদ্ধান্তের বিরুদ্ধে রিভিশন দায়ের এবং বিচার শেষে আপিল বা রিভিশন দায়েরের সব ক্ষেত্রে পাওয়া যায় এমন আইনগত সহায়তা।
আবার দেওয়ানি বা পারিবারিক মামলার ক্ষেত্রে মামলা দায়ের থেকে শুরু করে মামলার বিচার, বিচারের যে কোনো পর্যায়ে রিভিশন দায়ের এবং বিচার শেষে আপিল বা রিভিশন দায়ের পর্যন্ত সকল স্তরেই পাওয়া যায় উক্ত আইনগত সহায়তা।
অর্থাৎ এমন ব্যক্তিরা judge court কিংবা ম্যাজিস্ট্রেট কোর্টে দায়ের করতে পারেন দেওয়ানি, পারিবারিক বা ফৌজদারি মামলা কিংবা কারও বিরুদ্ধে দায়ের হওয়া এমন প্রকৃতির মামলায় তারা প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন এই আইন মোতাবেক প্রদত্ত আইনগত সহায়তার মাধ্যমে। এছাড়া প্রযোজ্য ক্ষেত্রে ডিএনএ পরীক্ষা এবং পলাতক আসামির বিষয়ে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশ ইত্যাদি প্রাসঙ্গিক খরচও পরিশোধ করা হয় আইনগত সহায়তা প্রদান কর্মসূচির আওতায়।
এখানে একটি প্রশ্ন আসবে যে জজ কোর্টে কিংবা ম্যাজিস্ট্রেট কোর্টে মামলা দায়ের কিংবা দায়েরকৃত মামলার প্রতিদ্বন্দ্বিতা করার ক্ষেত্রে আইনগত সহায়তা পাওয়ার জন্য আবেদন করতে হবে কোথায় এবং কিভাবেই বা করতে হবে এমন আবেদন। জি দর্শক, এবার আমরা জানিয়ে দিচ্ছি এই গুরুত্বপূর্ণ বিষয়টিও।
২০০০ সালের আইনগত সহায়তা প্রদান আইনের উদ্দেশ্য পূরণকল্পে আইনটির দ্বারা জাতীয় আইনগত সহায়তা প্রদান সংস্থা প্রতিষ্ঠা এবং জাতীয় পরিচালনা বোর্ড গঠন করা ছাড়াও গঠন করা হয়েছে বেশ কয়েকটি কমিটি, যথা সুপ্রিম কোর্ট কমিটি, জেলা কমিটি, বিশেষ কমিটি, উপজেলা কমিটি ও ইউনিয়ন কমিটি ইত্যাদি। তন্মধ্যে আইনটির ৯ ধারায় গঠন করা হয়েছে জেলা কমিটি। জেলা ও দায়রা জজের নেতৃত্বে ক্ষেত্রমতো ২০ থেকে ৩০ জন সদস্যের সমন্বয়ে ২ বছর মেয়াদের জন্য গঠন করা হয় এই কমিটি। পদাধিকার বলে জেলা ও দায়রা জজ হন এই কমিটির চেয়ারম্যান।
আবার আইনটির ২১ ক ধারার মাধ্যমে প্রতিটি জেলা জজ আদালতে প্রতিষ্ঠা করা হয়েছে একটি করে মোট ৬৪টি জেলা লিগ্যাল এইড অফিস এবং এরূপে প্রতিষ্ঠিত জেলা লিগ্যাল এইড অফিস সমূহের প্রতিটিতে জেলা লিগ্যাল এইড অফিসার হিসেবে নিয়োগ প্রদান করা হয় সহকারী জজ বা সিনিয়র সহকারী জজ পদমর্যাদার একজন করে বিচারক। এভাবে নিয়োগপ্রাপ্ত জেলা লিগ্যাল এইড অফিসার প্রতিটি জেলা কমিটির সাচিবিক দায়িত্ব পালন করে থাকেন।
আর আইনগত সহায়তার জন্য আবেদন শিরোনামে আইনটির ১৬ ধারায় বলা হয়েছে, এই আইনের অধীন আইনগত সহায়তার জন্য সকল আবেদন সুপ্রিম কোর্ট কমিটি, জেলা কমিটি বা বিশেষ কমিটির নিকট পেশ করতে হবে। তার মানে judge court বা ম্যাজিস্ট্রেট কোর্টে মামলা দায়ের কিংবা দায়েরকৃত মামলায় প্রতিদ্বন্দ্বিতা করার ক্ষেত্রে আইনগত সহায়তা পাওয়ার জন্য আবেদন করতে হবে জেলা কমিটির নিকট।
আবার আইনটিতে প্রদত্ত ক্ষমতা বলে ২০১৫ সালে প্রণীত আইনগত সহায়তা প্রদান প্রবিধানমালার ৩ নং প্রবিধানে আইনগত সহায়তার জন্য আবেদন ইত্যাদি শিরোনামে বলা হয়েছে, সংস্থার নিকট হতে আইনগত সহায়তা পেতে ইচ্ছুক প্রত্যেক বিচার প্রার্থীকে তার নাম, পূর্ণ ঠিকানা এবং আইনগত সহায়তার কারণ উল্লেখ করত সংস্থা কর্তৃক নির্ধারিত ফর্মে আপিল বিভাগ বা হাইকোর্ট বিভাগে বিচারের বিষয় হলে সুপ্রিম কোর্ট কমিটির চেয়ারম্যানের নিকট এবং অন্যান্য আদালতে বিচারের বিষয় হলে জেলা কমিটি বা ক্ষেত্রমতো বিশেষ কমিটির চেয়ারম্যানের নিকট আবেদন করতে হবে।
তার মানে দেখা যাচ্ছে judge court বা ম্যাজিস্ট্রেট কোর্টে মামলা দায়ের কিংবা দায়েরকৃত মামলায় প্রতিদ্বন্দ্বিতা করার ক্ষেত্রে আবেদন করতে হবে জেলা কমিটির চেয়ারম্যানের নিকট। তবে কোথাও সুনির্দিষ্ট করে বলা না হলেও যেহেতু জেলা লিগ্যাল এইড অফিসার জেলা কমিটির সাচিবিক দায়িত্ব পালন করে থাকেন, সেহেতু জেলা লিগ্যাল এইড অফিসারের নিকটও করা যাবে এরূপ আবেদন।
যাই হোক, আবেদন করার পর জেলা কমিটির পরবর্তী সভায় আবেদনটি উপস্থাপন করা হয় এবং পর্যালোচনা শেষে আবেদনের বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এই সভাটি প্রতি ২ মাস অন্তর কমপক্ষে একবার করে অনুষ্ঠিত হয়। তবে প্রযোজ্য ক্ষেত্রে কমিটির পক্ষে কমিটির চেয়ারম্যান একাই এমন আবেদনের বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন। যাই হোক, আবেদন অনুমোদিত হলে আবেদিত মামলা দায়ের করার জন্য কিংবা দায়েরকৃত কোনো মামলায় প্রতিদ্বন্দ্বিতা করার জন্য এই উদ্দেশ্যে গঠিত একটি আইনজীবী প্যানেল থেকে মনোনীত করা হয় কমপক্ষে ৩ জন আইনজীবীকে। এরপর বিচার প্রার্থীর সম্মতি সাপেক্ষে এই ৩ জন আইনজীবীর মধ্য হতে একজনকে নিয়োগ প্রদান করা হয় মামলা দায়ের বা মামলা পরিচালনার জন্য, আর নির্দিষ্ট তহবিল থেকে এমন আইনজীবীকে প্রদান করা হয় নির্ধারিত ফি।
তবে আবেদন করার সময় এটা খেয়াল রাখতে হবে যে মিথ্যা তথ্য বা প্রতারণার মাধ্যমে যদি কোনো বিচারপ্রার্থী আইনগত সহায়তা গ্রহণ করেন কিংবা কোনো বিচারপ্রার্থী যদি আইনগত প্রক্রিয়া বা আইনগত সহায়তার অপপ্রয়োগ করেন, তাহলে নিজ উদ্যোগে বা কোনো অভিযোগের ভিত্তিতে কমিটি প্রত্যাহার করতে পারেন এমন বিচারপ্রার্থী বরাবর প্রদত্ত আইনগত সহায়তা।
এখানে আরও একটি প্রশ্ন আসতে পারে আপনাদের নিকট, সেটি হচ্ছে আইনগত সহায়তা প্রদান প্রবিধানমালা ২০১৫ এর ৩ নং প্রবিধানে সংস্থা কর্তৃক নির্ধারিত যে ফর্মটির কথা বলা হয়েছে সেই ফর্মটি কোনটি এবং সেটি পাওয়া যাবে কোথায়?
জি দর্শক, এই ফর্মটি আপনারা পাবেন সংস্থাটির www.nlaso.gov.bd নামক ওয়েবসাইটে। ওয়েবসাইটটিতে গিয়ে মেনুবারের ডাউনলোড অপশনে ক্লিক করতে হবে। তারপর যে পেজটি আসবে সেটির একেবারে শেষে রয়েছে সংস্থার সকল ফর্মসমূহ নামক অপশনটি। এখানে ক্লিক করলে ওপেন হওয়া পেজটির একেবারে শেষ ক্রমিক তথা ২৮ নং ক্রমিকে আপনি পেয়ে যাবেন আপনার কাঙ্ক্ষিত ফর্মটি।
ফর্মটির শিরোনাম হচ্ছে আইনগত সহায়তা প্রাপ্তির আবেদন ফর্ম LA form ০১। এই ফর্মের মাধ্যমেই আইনগত সহায়তা পাওয়ার জন্য আপনাকে করতে হবে আবেদন। ফর্মটি আপনি ডাউনলোড করে নিতে পারেন সংস্থাটির ওয়েবসাইট থেকে, অথবা সংগ্রহ করতে পারেন প্রতিটি জেলা জজ আদালতে প্রতিষ্ঠিত জেলা লিগ্যাল এইড অফিস থেকে।
এছাড়া আপনি সশরীরে কোথাও না গিয়ে অনলাইনেও করতে পারেন এমন আবেদন। সেজন্য সংস্থাটির www.nlaso.gov.bd নামক ওয়েবসাইটে থাকা অভ্যন্তরীণ ই-সেবাসমূহ বারটিতে গিয়ে অনলাইন আবেদন অপশনটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর চলে আসবে অনলাইন ফর্মটি। এরপর নির্দেশিকা মোতাবেক এটি পূরণ করে আপনি করতে পারেন আইনগত সহায়তা প্রাপ্তির জন্য অনলাইন আবেদন।
এছাড়া রবি থেকে বৃহস্পতিবার সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত জাতীয় আইনগত সহায়তা প্রদান সংস্থার ১৬৪৩০ টোল ফ্রি হেল্পলাইন নম্বরে কল করে আপনি জেনে নিতে পারেন এই বিষয়ক আরও তথ্যাবলী। আর একই উদ্দেশ্যে আপনি বিদেশ থেকেও কল করতে পারেন ৮৮০৯৬১২৩১৬৪৩০ নম্বরে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা চলে এসেছি এপিসোডটির শেষের দিকে। তবে যাওয়ার আগে আমরা একটি আশাপ্রদ তথ্য দিয়ে যেতে চাই আপনাদের, আর সেটি হল ২০২২-২৩ অর্থ বছরে ৬৪টি জেলা Legal Aid অফিসের মাধ্যমে ৩৬,৬২২ জনকে আইনি পরামর্শ, ৩২,১৮৯টি মামলা দায়েরের ক্ষেত্রে আর্থিক সহযোগিতা, সরকারি খরচে আইনজীবী নিয়োগের মাধ্যমে ২৩,৭৬৭টি মামলা নিষ্পত্তি এবং বিকল্প বিরোধ নিষ্পত্তির মাধ্যমে মোট ৫৭,৮৩৭ জনের বিরোধ নিষ্পত্তি সহ আইনি বিরোধে ক্ষতিগ্রস্তদের অনুকূলে ক্ষতিপূরণ আদায় করা হয়েছে মোট ৪৬,৪৩,৪৪,০০০ টাকা।
জি দর্শক শ্রোতা, বিদ্যমান পাহাড় সম মামলা জটের তুলনায় উল্লেখিত সংখ্যাগুলো তেমন একটা উল্লেখযোগ্য না হলেও ধীরে ধীরে যেমন বাড়ছে এমন আইনগত সহায়তা প্রাপ্তির আবেদন, তেমনি বাড়ছে জেলা কমিটি এবং জেলা Legal Aid অফিসগুলোর কর্মপরিধিও। সুতরাং আইনগত সহায়তা পাওয়ার জন্য যোগ্য ব্যক্তিরা judge court বা ম্যাজিস্ট্রেট কোর্টে মামলা দায়ের কিংবা দায়েরকৃত মামলায় প্রতিদ্বন্দ্বিতা করার ক্ষেত্রে অনায়াসেই গ্রহণ করতে পারেন ২০০০ সালের আইনগত সহায়তা প্রদান আইনের আওতায় প্রদত্ত এই সরকারি সুবিধাটি। আর তার মাধ্যমে আপনি পেতে পারেন বিনামূল্যে বা সরকারি খরচায় আপনার প্রত্যাশিত আইনি প্রতিকার। পাশাপাশি আর্থিকভাবে সচ্ছল ব্যক্তিরাও জেলা Legal Aid অফিস থেকে পেতে পারেন যে কোনো আইনি পরামর্শ। বিদায় নিচ্ছি আমরা এখানেই। সবাই নিরাপদ থাকুন আর যুক্ত থাকুন LawTubeBD-র সঙ্গে।